জান্নাত বড় কাছে, দেখি আজকে লোভ লাগে কিনা। জান্নাতের মাটি এই দুনিয়ার পচা মাটি না, মুস্কার জাফরানের মাটি। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, ময়লা হবে বাদ। দোয়ার কোনো ওয়াশিং মেশিন নেই, ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই। ডেলি পুরুষের জন্য 70 সেট পাঠাবে, মা বোনদের জন্য 70 সেট লেহেঙ্গা পাঠাবে। লেহেঙ্গা চিনেন? আপনাদের বাসায় বলবো গাগরা বলে, গাগরা চিনেন? কুচি থাকবে 3 কিলোমিটার ঘেরের কুচি থাকবে, 3 কিলোমিটার ছড়াবে এরকম, নূরের সুতা দিয়া বানাবে। জান্নাতে ডেলি 70-70 হাজার আইটেম খাবে, কোন বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়া পাকায় সাজায় রাখবে। এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম খাবে। জান্নাতের বাড়িঘর এই দুনিয়ার টিন শিন দিয়া না, পচা মাটির ইট দিয়া না, একটা ইট সোনার, একটা ইট রূপার। জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার 10 গুণ বড়। আমি বলতেছি না, দেখা বলতেছি। আমাদের নবীজি দেখা আইসা বলছে, চোখে দেখা আইসা বলছে। মেরাজে যে দেখছে তারপরে আমাদেরকে বলছে। জান্নাতের ফার্নিচার এই কাঠ শাট না, জান্নাতে কাঠের কোনো অস্তিত্বই নেই। বলবেন ফল ধরবে কিসে? ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। আপনি বলবেন সোনার গাছে ফল ধরবে কি কইরা? তাহলে আজকে কাঠের গাছে ফল ধরে কি কইরা? ফল কি কাঠ নাকি? ফল তো গাছটা কি কাঠের, তো গাছটা সোনার হবে, ফল তো ফলই হবে। সোনার গাছে ফল ধরবে, রূপার গাছে ফল ধরবে। সোনার ফার্নিচার হবে, রূপার ফার্নিচার হবে। আরো চারটা রয়ে গেছে, জবরজুদের ফার্নিচার হবে অথবা জমরুদের ফার্নিচার হবে, অথবা ইয়াকুতের ফার্নিচার হবে, নাইলে মারজানের ফার্নিচার হবে, নাইলে মুক্তার দিয়া ফার্নিচার বানাবে। মুক্তা, আমার চেয়ে মুক্তা আপনারা ভালো চিনেন। এক সময় আমাদের মুক্তার ব্যবসা ছিল, আমরা আপনাদের কাছ থেকেই মুক্তা পাইতাম।
হ্যাঁ হ্যাঁ, রিয়াল মুক্তা যেটা বাংলাদেশে হয়, এখন আর উঠানো হয় না। এক সময় আপনাদের কাছ থেকে আমরা ভুরি ভুরি মুক্তা পাইতাম, সারা দিন ভাত খাওয়ার সময় হতো না। একজনের পর একজন আসতে থাকতো আর আমরা ওজন করতে থাকতাম আর পয়সা দিতে থাকতাম। সকালে খায়া আসতাম, আবার রাত্রে যেয়ে খাইতাম। এর ভিতরে খাওয়া খোয়া নাই, খালি কামাও। এখন তো কালচার বাইরে হয়ে গেছে, কালচার আর্টিফিশিয়াল মুক্তা বাহির হওয়ার কারণে বাংলাদেশের মুক্তা ফেল হয়ে গেছে। মুক্তা দিয়া ফার্নিচার হবে, হীরা দিয়া ফার্নিচার হবে, হীরা হীরা কাইটা আল্লাহ ফার্নিচার বানাবে। হায় হায় হায়, ওই জান্নাত মিলবে। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। সুপার লিফট আর অ্যাক্সেলেটর লাগানো থাকবে। হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে। যত তালায় যেতে চাবে অত তালায় পৌঁছায় দিবে চোখের পলকে। আল্লাহ রাজত্ব দিবে সবাইকে। মুলকান কবীরা, কোরআন বলে বড় রাজত্ব দিবে, দুনিয়ার 10 গুণ সমান রাজত্ব। মন্ত্রী পরিষদ দিবে ফেরেশতা, কমসে কম 70,000 মন্ত্রী পরিষদ দিবে এই রাজত্ব চালানোর জন্য। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। এই সুতার কাপড় না, আল্লাহ নূরের সুতা দিয়া গেরে বানাবে, ওটা দিয়া পোশাক বানাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, ময়লা হবে বাদ। দোয়ার কোনো ওয়াশিং মেশিন নেই, ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই। ডেলি পুরুষের জন্য 70 সেট পাঠাবে, মা বোনদের জন্য 70 সেট লেহেঙ্গা পাঠাবে। লেহেঙ্গা চিনেন? আপনাদের বাসায় বলবো গাগরা বলে, গাগরা চিনেন? কুচি থাকবে 3 কিলোমিটার, ঘেরের কুচি থাকবে 3 কিলোমিটার ছড়াবে এরকম, নূরের সুতা দিয়া বানাবে। ডেলি 70 বার চেঞ্জ করবে মা বোনরা। জান্নাতের রানী বানাবে আল্লাহ, রানী কি বানাবে? কি 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ দিবে। কত গুণ? আরে আসতে কোন কেন? সুবহানাল্লাহ। 1 লক্ষ গুণ রূপ।
এইবার আমি 1 লক্ষ গুণ কম যেটা, ওইটার রূপ বলতেছি। আল্লাহ রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা। হুর যদি এখন হাসি দেয় আকাশের নিচে, তো সমগ্র জগৎটা আলে আলোকিত হয়ে যাবে। এটা দুনিয়ার মা বোনদের থেকে 1 লক্ষ গুণ কম। ওটার হাসিতে যদি এত আলো হয়, যেটা 1 লক্ষ গুণ বেশি, ওটার হাসিতে কি হবে বলেন না? যেটা 1 লক্ষ গুণ কম, ওটার থুতুর কথা আল্লাহর রসুল বলছেন, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার বলেন, ওই থুতু ডাইরেক্ট ঠোঁটে লাগলে কেমন হবে? মনে হয় ঠোঁটে লাগবো না, ঠিক না? বিয়া শাদী করেন নাই, করতে বুঝবেন। যুবকরা তো খালি মোবাইলে টাচ করেই চুমা দেয়, ঠিক না? কি দেখি ওগো দিলের ভিতরে স্বাদ লাগে কিনা, জান্নাতের শৌখ হয় কিনা, লোভ লাগে কিনা। ওরা তো দুনিয়ায় খালি ফেসবুকে দেখা দেখা মোবাইল টাচ করে খালি চুমা দেয়। জিগান, সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? ওই দিন কেমন হবে যেদিন ডাইরেক্ট ঠোঁট ঠোঁটে লাগবে? এক গুণ 1 লক্ষ গুণ নিচে যেটা, ওটা যদি এই অবস্থা হয়, দুনিয়ার মা বোন 1 লক্ষ গুণ বেশি হবে, ওনার ঠোঁটে কিরম হবে? হায় হায় হায়, আল্লাহর রসুল এক একটা খুইলা খুইলা বলছেন জান্নাত। সময় আমার হাতে না, এমন গরম বিরক্ত করতেছে। হায়, যদি জান্নাতের শৌক আপনাদেরকে আমি লাগায়া দিতে পারতাম, লোভ লাগায়া দিতে পারতাম। দোয়া করেন না, অল্প বলার দ্বারাই যেন আজকে এই মহল্লার যারা শুনতেছে মা বোন, এদের যেন জান্নাতের লোভ লাগে, পুরুষদেরও যেন জান্নাতের লোভ লাগে। কালকে যেন এখানে একটা স্রোত চলে যে সবাই দেখে এরা দৌড়াইতেছে, জিজ্ঞেস করবে দৌড়াও কেন? জান্নাত ধরার জন্য দৌড়াইতেছি, জান্নাত দৌড়বো। দুনিয়ায় তো এতদিন দৌড়ায় দেখলাম, না রাষ্ট্র আমাদেরকে কিছু দিল, না সমাজ আমাদেরকে কিছু দিল, না ভালো একটা নাম আমাদের দিল, না ভালো একটা সোসাইটি আমাদের দিল। আমরা তো শুধু আজ এইখানে কাল ওইখানে, আমরা তো বাসমানি জীবন কাটায় দিলাম। আমাদের কত লোকই তো বাঁচতে বাঁচতে কবরে চলে গেল, আমরাও তো একদিন বাঁচতে বাঁচতে কবরে চলে যাব। বিদায় হুজুরের কথা শোনার পরে আজকে আমাদের জান্নাতের লোভ লাগছে, আমরা বাসি আর যা করি, আমরা আজকের থেকে জান্নাত ধরার জন্য ছুটলাম। আমি চাই আল্লাহ যেন এরকম একটা পরিবেশ কালকে এখানে বানায়, আপনাদের দিলের ভিতরে যেন আজকে আল্লাহ লোভ লাগায় দেয়। আপনারা জোরে আমিন বলেন না। আল্লাহ যেন আজকে সবার দিলে জান্নাতের লোভ লাগায়। জান্নাতে ডেলি 70-70 হাজার আইটেম খাবে। আমার মনে হয় এখানের যুবকরাও নেট দেখে, ঠিক না? অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে, ঠিক না? কিন্তু একজনও মনে হয় এই সমাজের পাওয়া যাবে না ও কোনোদিন বুপে যায় খাইছে, গুলশানের বুপে খাইছে, বনানীর বুপে খাইছে, বারিধারার বুপে খাইছে। বুপ চিনেন? হ্যাঁ, শুধু নেটে দেখে, ঠিক না? কি রাগ হয়ে গেল? শুধু নেটে দেখে আর মুখ দিয়া পানি পড়ে, ঠিক না? যে হয় আমরা তো ঢুকতে পারবো না। এক তো পরিচয় পাইলেও ঢুকতে দিবে না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, বহুত জায়গায় আছে লুঙ্গি পরে ঢুকা যায় না। আপনি কোটিপতি হন, লুঙ্গি পরে ঢুকতে দিবে না। লুঙ্গি খুইলা ঢুকতে দিবে, কিন্তু পয়রা ঢুকতে দিবে না। আপনি যদি লুঙ্গি খুইলা যান তো ঢুকতে দিবে। আমি মিথ্যা বলতেছি না, ওনাকে জিজ্ঞেস করেন। লুঙ্গি পয়রা গেলে দিবে না, খুইলা গেলে দিবে। পরিচয় জানলে ঢুকতে দিবে না, বলবে তুমি আমাদের সোসাইটির লোক না, তুমি খাইতে পারবে না। শুধু ফেসবুকে দেখে যুবক, আর এখানে জ্বালা হয় জ্বালা, ঠিক না? হ্যাঁ, জান্নাতের বুপে 70-70 হাজার আইটেম থাকবে, কোন বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়া পাকায় সাজায় রাখবে। এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম খাবে। জান্নাতে কোনো পেশাব নাই, লা ইয়াবুলু ওয়ালা ইয়াতাগাওয়াতুন, কোনো পায়খানা নাই। বলবে হজম হবে কি করে? বলে অ্যালকোহলের মতো। অ্যালকোহল যেরকম ওয়েদারের ছোঁয়া পাইলে হাওয়া হয়ে যায়, লোকমা ভিতরে ঢুকায়া আরেকটা যখন ঢুকাইতে যাবে আগেরটা হাওয়া হয়ে যাবে।
কখনো এটা ভরতে পারবে না, খালি হয়ে যাবে আবার খাবে, খালি হয়ে যাবে আবার খাবে। ও এই এলাকার মানুষ প্রতি শুক্রবার, আজকে কি বার গেছে? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত। একদিন না আজীবন প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে। বলেন বাদশার খাওয়া দাওয়াতে কত আইটেম হয়? কত? বাদশা যেমন আইটেম তেমন, ঠিক না? বাদশা যেমন অনুষ্ঠান যার আইটেম তার পছন্দের, ঠিক না? অনুষ্ঠান কে করবে? আইটেম পাকাবে, কুঠি কুঠি আইটেম কুদরত দিয়া পাকাবে, কুদরত দিয়া। প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে। হায়, শুধু দাওয়াত খাওয়াবে না, প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পরাবে। আল্লাহকে আমরা দেখব কাছের থেকে, আল্লাহকে দেখতে দেরি, রূপ বাড়তে দেরি হবে না। ইয়াসদাদু হুসনান ওয়া জামালা, রূপ বেড়া যাবে, সৌন্দর্য বেড়া যাবে, গঠন বেড়া যাবে, সব বেড়া যাবে। তারপরে আল্লাহ গিফট দিবে, গিফট, পুরস্কার দিবে, গিফট, উপটোকন দিবে। তারপরে ছবির বাজারে ঢুকবে, বাজারে ঢুকবে, কিচ্ছু পয়সা দিয়ে কিনতে হবে না, যেটা পছন্দ ওইটাই নিবে, যেটা পছন্দ ওইটাই নিবে। সর্বশেষ ছবির কাছে যাবে, প্রতি শুক্রবারের চেহারা চেঞ্জ হবে। চেহারা জান্নাতে যখন ফিরবে তো খাদেমরা, মন্ত্রীরা জিজ্ঞাসা করবে, আপনি গেলেন একরকম রূপ নিয়ে, আসলেন আর একরকম রূপ নিয়ে। হাসবে আর বলবে, রাআইনা রব্বানা ফাস্তাদা হুসনা ওয়া জামালা। আল্লাহর সাক্ষাৎ হয়েছে, যার কারণে সব অপূর্ব বাড়া বেড়ে গেছে। নারীর বাড়বে, পুরুষের বাড়বে, আল্লাহ খাওয়াবে। আল্লাহ শর্ট করতেছি, লম্বা না কইরা। জান্নাতের সবচেয়ে বড় মজা হলো যা মনে চাবে তা মিলবে, যা মনে চাবে তাই, যা মনে চাবে। মা তাশতাহি আনফুসুকুম। দ্বিতীয় হইল যা চোখে লাগবে ওইটাই পাবে। মনে হয় বুঝাইতে পারি না কি, যেটা চোখে লাগবে সেটাই, মনে হয় বোঝে নাই, যেটা চোখে লাগবে ওইটাই চোখে লাগতে দেরি, মিলতে দেরি হবে না। দ্বিতীয় মজা, তৃতীয় মজা জান্নাতের, আল্লাহ লুকায় রাখছে বানায় আমাদেরকে অবাক করার জন্য। যেমন জান্নাতের সৈকত আছে দুইটা, ডেলি যাবে, সকালে একটায় বিকালে একটায়। যেরম বাংলাদেশে দুইটা সৈকত, একটা কক্সবাজার একটা কুয়াকাটা, জান্নাতও দুইটা সৈকত আছে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদা। দুটায় যাবে, সকালে একটা বিকালে একটা। আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, কিছু পয়সা দিয়ে কিনতে হবে না। মাছ আইসা নিজের পরিচয় দিবে, আমি কোথায় লালিত পালিত, কোথায় বড় হয়েছি, আমার ভিতরে আল্লাহ কত স্বাদ গোড়া রাখছে। কি আবার রাগ হয়ে যাবেন কিনা? না না, ওইও যেতে পারেন। যেমন হয় না হাটে বাজারে এমন মিক্সচার দেয় যার ওষুধ নাই সেও কিনা নেয়, ঠিক না? হ্যাঁ, ঠিক না? কিন্তু ওটার জন্য ভালো ভঙ্গিতে বলতে হয়, ঠিক না? ঠিক না? তো মাছ এরকম বলবে, ও মিথ্যা বলবে না, ও যা বলবে সত্য। এমন বলবে আপনার জিহ্বা দিয়ে পানি চলে আসবে। তারপরে বলবে কিরকম খাবি গুনা, যেরকম আপনি খাইতে চান ওরকম হয়ে চলে আসবে। খায়া হাড্ডিটা কাটাটা রাখবেন, আবার চলে যাবে। উড়ন্ত পাখি, কি বলে অতিথি পাখি উড়তে উড়তে আসবে। যেমন আপনারা মাঝে মাঝে ছুপে ছাপে শীতের দিন দুই একটা ধরেন, ঠিক না? হ্যাঁ, ধরেন না চুপে চাপে? আরে মনে হয় বোঝেন না, সাইবেরিয়ার থেকে যে আসে অতিথি পাখি, অথচ সরকারিভাবে নিষেধ, ঠিক না? জান্নাতে ওই সৈকতে উঠতে উঠতে আসবে, আইসা প্রথম ডানা চাপটাবে, হাজারো আইটেমের খাওয়ান করবে, খাবে, তারপরে পরিচয় দিবে আমি আমার গোশত কত মজা, খাবি? তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে। হাড্ডি রাখবে, আবার উড়া চলে যাবে জান্নাতে। তো ওইখানে সৈকতে যখন যাবে, ফুর্তি করবে, সুইমিং করবে, ফুর্তি করবে, খাবে, যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ একটা বাহির করে ছেড়ে দেবে। মনে হয় বোঝেন নাই, ডানা কাটা, ডানা কাটা বোঝেন? হ্যাঁ, দুনিয়ারটার নাম ডানা কাটা কেন জানেন? সারাদিন মানুষে দেখলে ডানা থাকে কোত্থেকে, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? জান্নাতেরটা কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, আল্লাহ বানায় লুকায় রেখে দিয়েছে। যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে তো আল্লাহ লুকানের থেকে বের করে ছেড়ে দেবে। প্রত্যেকের সামনে একটা একটা চোখে চোখ পড়বে তো বুকে লাগবে আর বলবে আনা হুব্বুকা আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে তোর অপেক্ষায় বসে আছি। যুবক সকালে এক জায়গায় যাবে, বিকালে আর এক জায়গায় যাবে। প্রতিদিন ফেরেশতাদেরকে বলবে ইনতালিকু ইলা বাইদাজ, নিয়া চলো আমাদেরকে সৈকতে। ওই জান্নাত বানায় রাখছে। হয় হয়, জান্নাতের ভিতরে ঘোড়াও আছে, সুপার বাইক। কি কও যুবক, মনে তো চায় বাইক কিনতে, ঠিক না? হ্যাঁ, কিন্তু কয়জনের কাছে আছে এটা? জান্নাতে সুপার বাইক রাখা আছে, ওয়ালাহু আজনিহাতান, দুটা টানা আলা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, জান্নাতে রাখা আছে, সুপার বাইক রাখা আছে। শুধু এখানেই শেষ না, হাজারো নেয়ামত রাখা। এই জন্যই তো সাহাবায়ে কেরাম পাগল হয়েছিলেন। ওই আরবের মানুষগুলা যারাও ভাসমান ছিল, যাযাবরের মতো ছিল, এরাও পাগল হয়ে জান্নাতের পিছে দৌড়ানো শুরু করত। আজকে নাম নিল আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ি, যারা দুনিয়ার থেকে সুসংবাদ নিয়ে গেছে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ বলে, বন্ধু ওই পাগলগুলাকে বলে দেন না। যদিও সাহাবাদের সামনে এই কথাটা বলা শোভা পায় না, আখেরাতের পাগল। কেউ আবার ব্যাখ্যা করে ফেলবে সাহাবীদের সামনে গোস্তাকি করছে। না না, ওনারা আল্লাহর দেওয়ানা ছিলেন, জান্নাতের দেওয়ানা ছিলেন। আল্লাহ বলে, বন্ধু এত দেওয়ানা, তাহলে ঘোষণা দিয়া দিলাম কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেকের সাথে আমার জান্নাতের ওয়াদ। ওই জান্নাত মিলবে যদি আজকে মন চাহিকে কোরবান করতে পারে, ইচ্ছাকে কোরবান করতে পারে। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, যেমন খুশি তেমন চলতে পারি, কোনো বাধা দেওয়ার কারো ক্ষমতা নেই।